ভিজে পটকা হইছি।
তো এইবার আসছে মনস্টার ক্র্যাব।
2 কেজির উপরে না, ঠিক আছে। আস্তে আস্তে।
এরকম তো আমি আগে ধরতাম ছোটবেলায়।
নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এইখানে আন্দামানের ওয়েদার দেখুন, আগে ওয়েদার থেকে শুরু করি। আপনারা বলেন যে শীত পরে শীত পরে, আর ওয়েদারটা দেখুন। এই কয়েকদিন থেকে সাইক্লোন চলছে আন্দামানে, তো যার কারণে আমরা সমুদ্রে যেতে পারছি না। তো আজ তিন ভাই দেখুন একসঙ্গে বেরিয়েছি। আজ যাব পরেশ ভাইয়ের সঙ্গে কাঁকড়া কিনতে, পরেশ ভাই যাবে কাঁকড়া কিনতে। তো আর অন্য কোনো উপায় নেই, যার কারণে এখন একটা ট্রিপ আসছে, ওরা কাঁকড়া ধরে আসছে, 2-3 দিন ছিল।
আজকে একটা ট্রিপের ডঙ্গি আছে।
তো গিয়ে দেখি কতগুলো কাঁকড়া হয়েছে। তো পরেশ ভাই আছে আর আছে প্রকাশ ভাই।
আমরাও ভাবছিলাম কাঁকড়া ধরতে যাবো, কিন্তু এইরকম বৃষ্টি দেই ম্যাগমগ দেই কালা কালা হয়ে গেছে চারিদিকে, সেজন্য ভয়তে আর যাই নাই। এখন যদি যাইয়ে যদি ফাইসে যাই তো হয়তো হয়ে গেছে,
যদি সাইক্লোন শুরু হয় তাহলে অসুবিধা হয়ে যাবে।
তাহলে আর আসতে পারবো না বাড়ি আজকে, আরো দুদিন পরে আওয়া লাগবে। তাই
চলো।
তো ঠিক আছে, জায়গায় পৌঁছেই পরেশ ভাইয়ের গাড়ি স্টার্ট।
তাই চলো এবার বাইরে। হ্যাঁ
চলো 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 বেরো।
তো এখন বন্ধুরা আমরা তিন ভাই এইখানে বসে আছি। দাদার প্রকাশ ভাই এখানে বসায়, কার যেন একটা গাড়ি ঘর, সেখানে ওই পাশে একটা ঘর আছে।
গুহুর মতো
বাইরে বৃষ্টি হচ্ছে, যার জন্য আমরা আধা রাস্তায় সব ব্লক হয়ে গেছি। আর দাদার প্রকাশ ভাই পুরো টেনশনে রয়েছে। কিসের টেনশন দা তোর?
বর্ষা কমবে কোন সময়?
কোন সময় কমবে।
15 মিনিট হয়ে গেল।
আর আমাকে আন্দামানে আনা হয়েছে রোদ্দের কাল, একদম পুরো রোদ দূর হবে সেই সময় বসে।
আর এই যে জমজমাট বৃষ্টি শুরু হয়েছে।
তো বন্ধুরা দেখুন একেবারে ভিজে গেলাম আস্তে আস্তে, এই দেখুন। আর আকাশের অবস্থা দেখুন একেবারে খারাপ, কিন্তু এদিকে একটু একটু পরিষ্কার দেখায়, আর এই পাশেও একেবারে কি বলবো, এইটা নাকি শীতকাল, কিন্তু এইটা এখন বর্ষাকাল।
না না শীত তো লাগতেছে, শীত লাগে কিন্তু বৃষ্টির জন্য ঠান্ডায়।
আকাশ দেখুন এইদিকে একেবারে কালো হয়ে গেছে, এই পাহাড়ের পাশ দিয়ে একেবারে কালো। আর সমুদ্র কিন্তু আমাদের এই পাশেই, এই পাশেই দেখুন, এই পাশেই সমুদ্র। তো সমুদ্রের দিকে হাওয়া আছে বলে হয়তো উপরে পরিষ্কার। তো পরেশ ভাই আবার বেরিয়ে পড়লো, একটু কম হলো।
চল চল চল।
চল চল চল, আয় আয় আয়। তো ঠিক আছে, বের হই।
তো বন্ধুরা ফাইনালি আমরা জায়গায় পৌঁছে গেছি, <laughs> সব ভিজে একেবারে।
ভিজা কাউ হয়ে গেছি।
তো সামনেই সমুদ্র।
চল সাগরের ওদিকে যাই।
তো বন্ধুরা দেখুন পাশে কত বড় বড় পাথর, এই পাশে ওই পাশেও। কিন্তু এইখান থেকে যে সিধা দেখা যাচ্ছে পরিষ্কার জায়গা, দেখুন এইখান থেকে একেবারে উপর ওই একদম পার অবধি। তো মানুষে এইখানে যারা সবসময় মাছ ধরে, কাঁকড়া ধরে, তারা সবাই মিলে এ দেখুন একটা রাস্তা তৈরি করেছে।
কি দেখছো?
হ্যাঁ, এই দেখুন একটা নৌকা, নৌকাটা কিন্তু সুপারি গাছ থেকে তৈরি করা।
সাংঘাতিক ডুঙ্গি ভাই।
পাশে দেখুন জলের বোতল বা বয়াগুলি দিয়ে করেছে।
এই side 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 side.
আর ওর না এটা ভিতর সাইডে লেয়ার না, ওতে মনে হয় ব্যাম্বু দেওয়া মনে হয়।
হ্যাঁ, না এর নিচে জানি কি দিচ্ছে, কিন্তু উপর দেখছি এত উপরে দিচ্ছে যে জানি জলের লেভেলটা ওই অবধি থাকবে।
জানি নিচে কি দিছে? এই সাইড দে, ঠুটকে মুটকে দেবো কিন্তু। সর, এই সাইড দে, সাইড দে।
এটা দিয়ে কি করে fishing করতে যায়?
আরে এটা দিয়ে মানে না এই ধারে কাছে পাথর পাথর দিয়ে বসে বুঝিস, খাবার মাছ মনে হয় বাজাইতে।
যায় মনে হয় fishing করতে। তো
এনতে তো আইতে পারছেন, এটা তুলে আইতে পারতাম
কাঁকড়া নিয়ে চলে আসলো কিন্তু।
এ কি একটা নেই?
না। আর একটা এটা ধর,
ধর তো প্রকাশ ধর।
সব ছোট ছোট কাঁকড়া ধরে নিয়েছি,
এটা সব পার্সোনাল আছে।
এক পাশ ধরছি কিন্তু আমি।
পরে একটু হাত দে। ও এই দেখুন সব জাম্বু সাইজ।
এ সব ছোট ছোট মাল, সব ছোট মাল।
কি হয়েছে, মাল একটু কম হয়েছে কেন?
আরে কোন ঠিক নেই না,
গোন ঠিক না বললি।
কাকা তো টাইম পাই 1 ঘন্টা 2 ঘন্টা টাইম পাই।
তোরা ফোন করছিস কোন সময়? এত সময় দিয়ে আমরা খালি রাস্তায় রাস্তায় বেজতে বেজতে এসেছি।
ভিজা পটকা হয়েছি তোমরা তো রে। এ ভিজা ভিজা না,
এটা মনে হয় 700-800 গ্রাম হবে না? 700 গ্রাম হবে
ওসিও বড় বড় আছে,
আছে, 1 কেজি সাইজ আছে।
ওর চাইতেও বড় তো আছে।
এক কেজি হবে না মনে হয়,
900
বুঝতে পারবি।
এক্সেল কই?
এক্সেল আছে ব্যাগে আনতেছে, একটা পাইছি।
কয়টা
পরে সেই বড় বড় কাঁকড়াগুলি একটা সিঙ্গেল সিঙ্গেল একটু ওয়েট দিয়ে দেখাবি, ঠিক আছে?
আরে জোয়ার কোন কইস না, কাকা সব বেরিয়ে গেছে রে।
এই ডুঙ্গিটা দেখছিস তুই? এই ডুঙ্গিটা দেখ কয়টা গেরাফি ফেলানো বান্দা দেখ, বরাবর 6 জায়গা বান্দা, 6টা। এই ডুঙ্গিটা গুইনা দেখ।
ভাই গার ডুঙ্গি না
এটা নিয়ে যাওয়া বলছিলাম আইতে আমার কোনোদিন।
আর কোনোদিন আইবি না। তুই না থাইল্যান্ডে পৌঁছে যেতি এটা নিয়ে গেলে।
যাওয়াই যেত না, আর আবার তো ওই শোলাগুলো নিয়ে বাসা লাগতো লাস্টে। বাবা রে বাবা, এত কামড়ান কামড়াইতেছে।
যেরম দেশে বাইরে পোকে কামড়। উফ, তোর ফোন করতে ফোন উঠো না কেন?
তো আর এক ট্রে কাঁকড়া আসছে।
আরে ফোন ওই ব্যাগের ভিতরে ছিল না,
এ ওরা এখন বাড়ি, তোরা বাড়ি যাবি না?
যাইতে দেরি আছে আমাকে ডুংরি নিয়ে ওই জায়গায় জায়গা
এরা ডুঙ্গি টুঙ্গি ওই পাশে নিয়ে যাবে না, ওই পাশে যে
আরে তো টেরে মেরে নিয়ে ওদিকে চল না ভাই, এইরকম কামড়ের ভিতরে কি দাঁড়াই থাকুন কি?
রাস্তা কামড়ায়।
না,
ওইদিকে একটু কম কামড়ে, ওই ডুঙ্গির পাশে নিয়ে গেলেই তো কি কান্দে উঠে তুমি
এক কাজ করে উঠা,
ওই ডুঙ্গি যে কামড়াবে, রাস্তায় দিয়ে মাপলেই হবে।
কান্দে উঠে, কান্দে উঠে
জমের কামড়ায়
কাঁকড়া কামড় দে।
পারবি না।
ভাই গেলে সাইডে দেবে। ওই সে পয়সা তুই সাথে যা।
আমি তো যাবোই, সবাই চল। ওই যারা আসছে
ও একেবারে নিয়ে চলে যাবেন।
তো যাই এবার রাস্তার পাশে, কারণ এইখানে বাইরে পোকায় ভীষণ কামড়ায়।
বাবা রে বাবা, ফুলাই দিল।
এই দেখুন এইখানে এই যে সেই পাথর, যে পাথরের ভিতরে আমরাও কাঁকড়া ধরতে যাই।
বাবলু হয়ে যাচ্ছে একদম।
তো চুপ করে হাইওয়ে।
আর লেকিন এই রাস্তাটা সুপার করে বানাইছে দেখ, মানে এই যে যত পাথর সরাই এই পাশে ওই পাশে ফেলাইছে।
লাগে যেন ইটা সিটে সরাইছে, কিন্তু মানসেই সরাইছে
হ্যাঁ, আর এটা কি মধ্যেটা কি বাঁধার জন্য রাখ?
মনে হয়। ওটা গিয়ে রাখি। ও দেখি কষায় রে, এনেও তো কষাইতেছে জানো।
শান্তি কর না, কষ্ট দেবে, বসা বসা।
বাবা, হ্যাঁ
প্রকাশ ফেলা ধর, ওরাই ধরুক।
এখন কাঁকড়া
না ওরা ধরলেই হয়।
ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো, ব্যাক করো।
মাপা শুরু হবে।
এই বড় মাথা নিয়ে আইছে
কোন ব্যাগে? ওই ব্যাগে কি এই ব্যাগে? এই নাও,
এই ব্যাগ, এই বড়
না তুমি পারো কাকা, তো তুমি পারবা, দেখতে পারবা।
ব্যাগ ধরা লাগবে।
মানে একেবারে ক্লিয়ার। হ্যাঁ দেখ এর ভিতর থেকে বড় মাল আছে একটা।
দেখবো না এটা লাস্টে
বাবা ওই গেছে।
হ্যাঁ মরে গেছে সব।
না কেন এটা
রোলিং দিয়ে আইছি না।
তোমরা এই হালকার মধ্যে এই মালটা একটু দেখ
হ্যাঁ
এটা হবে ডাউট আছে,
হয়ে যাবে।
না, আউটডোরের মাল না, ওইও যাবে তাও একটু
হুম হুম হুম,
হবে না,
না।
না, ডাউট যেটা আছে ক্লিয়ার করে নেবা। হ্যাঁ হয়ে গেছে,
এই আসতে ইলিশ না।
ডাউট আছে, সমান হয়ে গেছে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হ্যাঁ ওই
হ্যাঁ
কিন্তু কডুয়া টাকা
কয়টা হইলো?
বুন্দ বুন্দ নেই
সে জানে কেটা।
তুমি বসো।
সব বিশাল বড় বড় সাইজ।
হ্যাঁ
ওদের আসতেছে না, নামা লাগবে।
কমো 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 কমো, বাই করো, এটা বাই করো। পরে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব দিয়ে গেছে।
সব দিছিস? হ্যাঁ হ্যাঁ সব সব 2 7। আরে তোমরা দেখতে ভরো না।
আরে না, ও ধান্দাই নাই, পরে কবে এই মাল এই মাল এরকম হয়ে গেছে।
আরে এ তো সব 5 টাকা, তোমার দেওয়া লাগবে না, ধরো।
ওরা ও মামা যাই নিয়ে আসো, জলদি যাও।
হ্যাঁ মাথা খারাপ করে।
না বড় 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 বড়
5টা গুনি গুনি দেবা, ও একটু বেশি দিলে।
পাঁচটা এইখানে ছয়টা দিয়েছি, তারপরেও
বেশি।
আড়াই তিন
দেখ বরাবর
হুম দুইটা বাজে।
দুই তেরো
তুই সর না, কামড়াই দেখতে পাইনি।
ব্যাগ আটটা লাগবে না, একটা খালি করতে তো একটা বড় হয়ে যাবে।
ব্যাগ তোমাকে ছোট ব্যাগ নাই না?
বাবা দিয়ে সব বড়টা
সাইজ এটা তো 1 কেজি হয়ে যাবে।
মনে হয় সেরকমই লাগে।
এই দিদা ওই ওর জন্য এইটা রাখবো না, বড়টা
সেটা রাখতে চাইস,
বাবা সাইজ কি দেখছো?
এটা করে কোন ঝুপড়ি বাগান দিয়ে ঢুকে দেয় মাথা ডুবাই।
এটা ওইটা আমার দিয়ে দিস, পোলা জন্য আমি নিয়ে দেবো।
কামড়ে ওর মনে হচ্ছে না?
কুটো এটা পোলা জন্য নিয়ে দেবো না, এই তিনটে, ওই দুইটা আর এটা
কয় ঝুপড়ি বাগানে দিয়ে ঢুকবে মাথা ডুবাইয়া।
হ্যাঁ পোলার জন্য নিয়ে আমরা কি
নন স্টপ কামড় দিচ্ছে আর কি।
তো তুমি তুমি রেখে দিও কিন্তু আমি তো আমার তো ওই বাবু চাইছে বলে বাবু দিলাম না,
এরে মনে হয় ওই যাবে 1 কেজি।
ধর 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 ধর।
তা দিয়ে দেবে ও, ও টা দেবে, মুখে দিব না, সে পারবে না, মুখে আমি কেউ খাওয়াইনি,
না ওটা তো টাকা দেবে না, আমার লাগে আমি 1 কেজি পয়সা দিয়ে দেবো, ও কোনো ব্যাপার নেই আমাদের। কি
গাডা দিয়ে বাইক করে কত মজা পায়। এইরকম গাম্বা গাম্বা যদি একটু বাইক হয়
সব এক একটা নিয়ে বেরিয়ে দিবি।
এটা তো হয়ে যাবে।
হুম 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 দাও
এমনি কি এটার পাওয়া যায়?
5টা।
দাও দাও দাও
আর একটা দেওয়া লাগবে,
পাঁচটা।
একটা ছোটো তো গেছে না।
5 টাকা প্রায় 2 কেজি 800 করে।
2 কেজি 800 গ্রাম হয় না প্রতিবার।
5 টাকা করে।
ওরে বাবা রে,
ও ঠিক আছে, একটু একটু দেশি না কম।
বেশি আছে।
কোথায়?
এ না না কম না, সব বরাবর। এই দেখ
অনেক বেশি আছে।
তুই কত
ঠিক আছে, এটা 7 তুলে পরেরটা দেখবো না, যেটা কম হবে না সে সময় কম না, যে না সমস্যা আছে।
এইরকম কামড়াইলে মানুষ মরে দেবে।
বাইরে থেকে না
5টা কাঁকড়ায় 2 কিলো 700, 2 কিলো 800।
5টা লাগবে না কিন্তু এরকম সাইজে বড় সাইজ।
সন্ধ্যার সময় এরকম দেবে, দিলে 500 লাগে না।
হ্যাঁ এই সাইজ দেখ, দেখছো কি মনে হয় 800 গ্রাম 900 গ্রাম আছে মনে হয় এটা। মানে কাঁকড়ার সাইজ না আধা কেজির নিচে কোনো সাইজ নেই, একটা দুটো একটু ছোটো সাইজ।
बरखा बरखा जंतु
জানতুয়ালা মাল সব।
সব জন্তু হ্যাঁ, জন্তু সব বড় বড় মাছ। 100 সাইজ সেম এরকম সাইজের তা আমরা ধরি না, এরকম তা
কিরম
ও সারাই দিয়ে
সাইডে দিই।
তোমরাও ফোন করছো, বকুলতলা দিয়ে একটা ট্রিপের ভালো আছে বুঝছো? আমি বলছি এই অটো কা পয়সা দেখে দেবে।
পাঁচটা দাও, গুনে পাঁচটা দাও। তোরা পাইছো কয় কেজি? বকুতলা
5টা হয়ে গেছে আবার।
ওদেরও হবে 24-25 কেজি হবে। আর ওকে তো ওই পেশের মাল না বাহার করে এবার হয়েছে না কায়দাটা,
এবার হ্যাঁ, এবার বরাবর হয়ে গেছে ওইটা।
সেইটাও তো দেখতে হবে না।
না তাও তো তা ব্যাগ নিকাল, ব্যাগ নিকাল, ব্যাগ টানতে নিকাল।
একটু লুঙ্গারে 100 গ্রাম 2 কষ্ট থাকে।
কষ্ট কি কষ্ট
এইটা
কোনটু জানে কি কষ্ট না।
এই দাঁড়া একটু দূরে সরো, এই
আর হাঁটবো না, আর হাঁটবো না, আমার তো খালাই না।
মাটিতে রগড়ায় এরম ঢুকে যায় পেরিতে, বুঝছো? হ্যাঁ, এত অব্দি হয় তো তুমি বিশেষ করো না, এত অব্দি হয় কান্দায়।
এটা লেখছো, এটা লেখছো, আরে এটা লেখছো,
কেডা
কয় ফেলা হয়েছে কো? না না ক ক
সাইড দে, সাইড দে।
দেখছো কিরম হারামি লোক। হ্যাঁ হয়েছে একটা দুইটা তিনটা চারটা হয়েছে। ভাববো না, না লিখকে আমি তারা এই কাঁকড়া ধরে নি।
মানে বর্ষাটা ইয়ে গড়বড় হয়ে গেছে।
হ্যাঁ বর্ষা নাহলে এখন বাইরে পক্ষে কামড়াই তো না নয়
ওদিকে এক চাপ দাও, ছাপাক করে হালকা দেবা।
তো এক ব্যাগ কিন্তু ভরে গেল। দেখুন ব্যাগটা কত বড়, এক ব্যাগ কিন্তু ফুল।
নরম না? হ্যাঁ, ওটা আলাদা। রাস্তায় তো আর কোনো অটো ফটো নেই। আরে লোকাল ফোকাল যা আছে সব
লাস্টে বলছি টোটাল কত
ওইটাই তো
ওদিকে সরাই দাও,
কাঁকড়া হলো এনারা ধরে এনেছে।
তাহলে সুবিধা হইতো।
লোকাল সব উঠিয়ে লিখো, এই যে এসব সরাই লিখো।
কাঁকড়ার সাইজ কি সব,
না, সুপার সাইজ 800 গ্রাম 700 গ্রাম 900 গ্রাম।
মেদিগুলো কি ডবল ডবল ছিল নাকি?
এই এক একটা কাঁকড়া 700 গ্রাম 800 গ্রাম হবে এইগুলি সাইজ। এই দেখুন বিগ বিগ সাইজ সব।
কিন্তু ওরে মনে হয় কামড়াইছে।
আর ওইদিকে এখনো এক ট্রে ভরা।
পাঁচটা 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 বড়।
তো দেখুন সবাই বলে একটা কাঁকড়া কত কি ওয়েট হয়, সেটা একটু করে দেখাবেন। এই দেখুন একটা কাঁকড়া
900 গ্রাম হবে মনে হয়।
900 গ্রাম হয়ে যাবে, 1 কেজি দিয়ে পেছে 100 গ্রাম পেছে।
দে 100 গ্রাম সামনে দে।
ওদের মার কথা তো লেগে যাচ্ছে।
বাইরে গেছে।
ধরো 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 ধরো।
ও রাগ হইতেছে।
হ্যাঁ ওটা,
900 গ্রাম সমান সমান
হ্যাঁ 900 গ্রাম, 900 গ্রাম,
900 গ্রাম,
900 গ্রাম।
900 গ্রাম সমান
900 গ্রামই তোমার 900 গ্রামই নিতে হবে।
দেখুন এই 1 কিলো এই পাশে, ওই পাশে 100 গ্রাম দেওয়া,
আমার তাহলে কিন্তু তোমাকে 100 গ্রাম মার খেতো না, ঠিক আছে?
900 গ্রাম।
900 গ্রাম,
900 গ্রাম একটা কাঁকড়ার সাইজ।
তার মানে 900 টাকা দামের।
ওই 800 টাকা নেই মানে।
ঠিক আছে, 800 টাকা। না তুই হিসাব কর জিনিসটা।
কাঁকড়া দেখলে কিন্তু বোঝা যায় না যে কত ওয়েট হবে।
একটা কাঁকড়া 800 টাকা নেওয়া। ও ভালো হাত পাত চলে গেছে।
900 গ্রাম।
আমাদেরও কিন্তু কাঁকড়া কেনা মোটামুটি শেষ।
ব্যাগ কই, ব্যাগ কই?
দেখুন 2 ব্যাগ ফুল।
এ আর কি আছে? ব্যাগ আনো, লোকাল হইছে।
লোকাল তো একটাই না।
তো এখন
একটা না তিনটা।
ঢুকো ঢুকো।
ঢুকো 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 ঢুকো।
তুমি
1 কেজি হবে না?
একটা এক্সেল আছে না?
ও আবার হয় না, তিনটা মেলা গেছে।
হয় এক্সেলটা কই? এক্সেলটা বাই করে দাও, এক্সেলটা বাই করে দিয়ে ওর মাপ দিয়ে দাও।
তো এইবার আসছে মনস্টার ক্র্যাব,
2 কেজির উপরে না? ঠিক আছে, আস্তে আস্তে।
এরকম তো আমি আগে ধরতাম ছোটবেলায়।
ছোটবেলায়
ঠিক আছে, এরম থাক, এরম থাক, দাঁড়াও।
হুম
তো লাল 2 কেজি উপরে দে। আরে দাঁড়াও দাঁড়াও, দেই
2 কিলো কিন্তু হয়ে গেল।
কি হবে না? না
100 গ্রাম দে, 100 গ্রাম দে।
দে।
ওই 2 কেজি 200 গ্রাম।
2 কিলো 2 কিলো 300 সোনা সোনা হয়।
হুম
2 কিলো 200।
2 কিলো 200 মানে কাঁকড়া 2 কিলো 300ই, মানে সোনা সোনা।
হুম
আর একটু টান হলে 2 কেজি 300 হয়ে যেত।
ওই কাঁকড়াটা আমি থুয়ে আইছিলাম,
বেরা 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 পিছন দিকে যায়
এই কাঁকড়াটা দেখলে কি মনে হয় যে এটা
ওই
কেন?
2 কিলো 300 হবে?
এই ব্যাগটা ভরো।
বলতে বলতে এই দাঁড়াও দাঁড়াও,
বাট এখনো রয়েছে দেখ, 2 কেজি।
তো পালার ব্যাগ কই?
ওইটা এইটা ওইটা এইটা ওই ভিতরে ঢুকে দেবে।
এগুলো ভরবি না? ওহো,
এ পরে তো আমরা ওই কাঁকড়াটা থুইয়েছিলাম না,
আরে ওই তো আমি তুই গেলাম মনে আছে?
ভালো করে একটু বাংলা চোরানো
হ্যাঁ সেইটারই মানে ধরে নিয়ে এসেছি।
না না একদম
ওই তিনটে কেজি গোপে।
হ্যাঁ ভয়ঙ্কর চালাক
বিন্দাস বাবা হয়ে গেছে, খেলা খতম।
এই কাঁকড়া এই ব্যাগে বড় বইরে বা বান্ধ মুখ।
হয়ে গেছে।
এটা তোমার ব্যাগ নাকি?
পরে যা,
হুম হুম
আরে যা ব্যাগ থাকে এখন ব্যাগের মধ্যে বড় ব্যাগ কোনে আর
এবার হারলে হয়।
হুম
তো আজ মোট যা কাঁকড়া হলো, আরবি 35 কেজি 100, তারপরে আরেকটা কি বলে যাই না, 2 অফ, ওটা 4 কিলো 400, আর এক্সেলটা 2 কিলো 200 হিসাবে। তো নেট টোটাল অ্যামাউন্ট 39,400, মানে মোটামুটি 40,000 টাকার মতো।
30। বাবা, 40,000 টাকা, 40,000 টাকা কামাই দিছো ব্যাস।
কয়দিনে?
কয়দিন মা?
3 রাত। তো 3 রাতে 40,000 টাকার কাঁকড়া আসলো এখন।
এই তো এখনো
তিন রাতের একদিন,
টাকা টোকন।
একদিন গেছে কোথায়?
আজকে একদিন গেছে না,
ওরা তো বেকার হয়ে গেছে, মেহিং বানাইতে বানাইতে।
বেকার না, আজকে ধরছি না সকালবেলা, ধরতে হবে দিন দিয়া।
তো ঠিক আছে, তো এইখানেই শেষ করি, কারণ পরেশ ভাই এখন বাড়ি গিয়ে আর একটা ট্রিপের কাঁকড়া আসবে,
না, আর্মি কত বলেছো?
9:20।
সেটাও নেবে। তো প্রকাশ ভাই
920।
হ্যাঁ
শেষ করি।
এদিকে লাইট
আর 20টা বাড়া দিতা।
হ্যাঁ ঠিক আছে, জমের বাইরে কামড়ে দিছে, আর বেশি সময় দাঁড়ান যাবে না, তাই তো?
না না
হ্যাঁ, আমরাও বাড়ির দিকে বের হই। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি নতুন হন তাহলে অবশ্যই
ও তো 20 টাকা বাড়ে। আরে আরে।
আমরাও ধরবো বড় বড় কাঁকড়া।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বড় বড়, তাই না?
ঠিক আছে, টাটা,
তো ঠিক আছে, রাত অনেক, তো এইখানে ভিডিওটা শেষ করলাম।
চলো।